রস।
आ, प्यारी समझ गई।
ভাই ওরা হলো সেই লোক, মানে যাদেরকে যদি আপনি টাকা দেন, যদি বলেন যে আমি তোমাকে দশ হাজার টাকা দেবো, তুমি ল্যাংটা হইয়া তোমার শরীরে সব জামা কাপড় আমাকে খুললে দেখাও, তো ওরা সেই জিনিসগুলা করবে। ওরা হলো মান সম্মানের দিক ফলো করবে না, তাকাবে না। তার কারণ হলো ওদের কোনো মান সম্মান নেই। মানে চিন্তা করেন, এটা হলো মানে একটা ইউটিউব চ্যানেল, মানে যেখানে মানে ওই ভিডিও ছাড়বে, যে ভিডিও অনেক মানুষ দেখবে, সেই মানুষগুলোর ভিতরে পরিবারের কোনো অংশ থাকতে পারে। মানে ওই যে কথাটা বলছে, অবশ্যই ওই মনে করছে যে এটা খারাপ, মানে ধর্ষণ এই শব্দটা তো খারাপ, তোর মনে যদি এই কথাটা আসে তো তুই কেন মানে লাইফে মানে সবার সামনে এই কথাটা উচ্চারণ করবি? মানে মানুষের ব্যবহারে বোঝা যায় তার ধরন কি, তার বংশ কি, তার ই কি। মানে ওই যে মাগি খাস মাগি, ওই যে মানে টাকার জন্য আপনার সাথে কি কি করবে সেটা আপনি ধারণা করতে পারবেন। ওদের কোনো বাজেট নাই, মানে আপনি যদি দুইশো টাকা দেন তাহলে আপনি ওর শরীরে যত কিছু আছে সেটা আপনি ধরতে পারবেন, এমনকি অনেক কিছু করতে পারবেন।
আমি বিশ্বাস করি না।
শয়তানের।
যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যদি আমার কথা আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার পরিবার ভালো হবে না খারাপ হবে সেটার দায়িত্ব আপনার। মানে ছেলে মেয়ে জন্ম দিলে বাপ মা হওয়া যায় না, তাদের অনেক কাজ আছে, সেই কাজগুলো অবশ্যই করেন, ভালো পথে আনেন। ধন্যবাদ।